পুজোর সাজে পড়লো কাঠি, মন খুশিতে মাতলো হাসি। নমস্কার, আপনারা দেখছেন নিউজ টেন বাংলা। পুজো আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। প্রতি বছরের মতো এবছর আমরা বেরিয়ে পড়েছি হাওড়ার সেরা দশটি মণ্ডপ খুঁজে নিতে। ঠিক তেমনই আজ আমরা চলে এসেছি হাওড়া ব্যাঁটরা নবীন সংঘে। এখানকার কিছু মেম্বারদের সঙ্গে আমরা কথা বলে নেব। নমস্কার, আপনার নামটা?
উৎসব হাজরা।
আপনারা এবারে কি আকর্ষণ তুলে ধরতে চাইছেন দর্শনার্থীদের কাছে?
আমাদের এবারে ভাবনা নিঃসঙ্গতাই যখন আপন ঘর, যেখানে আমরা বেসিক্যালি দেখাতে চাইছি যে মানে বাবা মা যখন বয়স্ক হয় তাদের যে ছেলে মেয়েদের সাথে বিভিন্ন আহ, কারণ সূত্রে যে যোগাযোগ বিচ্ছিন্নতা, কর্মসংস্থানে যখন তাদের ছেলে মেয়েরা দূরে চলে যায়, তো এরা যে একাকিত্ব বা নিঃসঙ্গতা তৈরি হয় সেটাই আমরা আমাদের মণ্ডপে তুলে ধরতে চাইছি।
আপনাদের প্রতিমা শিল্পীর নাম?
আমাদের প্রতিমা শিল্পীর নাম পীয়ূষ বাগ,
আপনাদের থিম মেকারের নাম?
থিম মেকারের নাম উদয় মণ্ডল।
এবার আমরা এখানকার থিম মেকারের সঙ্গে কথা বলে নেব যে এবারে ওনাদের ভাবনাটা কি।
আমাদের দু হাজার চব্বিশের ভাবনা হচ্ছে নিঃসঙ্গতাই যখন আপন ঘর, মানে নিঃসঙ্গতাটা নিজের ঘরের মধ্যেই সীমাবদ্ধ। মানে এখানে নিঃসঙ্গতা বলতে গেলে বিশেষ করে যেটা এখানকার ভাবনা, বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা, আমাদের বাবা মা বা আমাদের দাদু দিদা যারা, ছেলে মেয়েরা যখন কর্মসূত্রে বা বিভিন্ন কারণে পারিবারিক সাংসারিক যে কোনো কারণে বা তার বাবা মার সঙ্গে ডিটাচ হয়ে যাচ্ছে, যার ফলে সেই নিঃসঙ্গতাটা যখন তার ঘরের মধ্যে সেই আবদ্ধ ওই বৃদ্ধ বৃদ্ধা, তখন তার ফিলিংসটা কিন্তু যে কেউ করতে পারে না, একমাত্র তারাই করতে পারে, মানে যারা এইগুলো ফেস করছে, এইগুলোর সাথে সম্মুখীন হচ্ছে। তা সেই ছোট্ট একটা ব্যাপার কিন্তু আকারটা অনেক বড় নয়, যার ফলে তারা অসুস্থ হয়ে মানে হয়ে পড়ছে, দিনের পর দিন জরাগ্রস্ত হচ্ছে, কিংবা তারা একটা মানে সেই স্মৃতিচারণের মধ্যে দিয়ে তাদের ঘরের মধ্যেই বন্দি অবস্থায় কাটছে। এটাকেই আমার এই বছরের ব্যাঁটরা নবীন সংঘে একটা ভাবনা।
তো আপনারা নিজেরাই ওনাদের মুখ থেকে শুনে নিলেন ওনাদের ভাবনাটা কি। আপনারা একটা ঠিকঠাক লোকেশন বলুন যাতে দর্শনার্থীরা আপনাদের এখানে আসতে পারে।
আমাদের মণ্ডপ হলো Kadamtala power house bus stand, Tarasundari স্কুলের পাশের গলির দিয়ে আসলেই আমাদের মণ্ডপে আসতে পারবে।
তো আপনারা নিজেরাই শুনে নিলেন যে লোকেশনটা। অবশ্যই আসতে হবে, দেখতে হবে। আরো নতুন নতুন কিছু আপডেট পাওয়ার জন্য নিউজ টেন বাংলাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ক্যামেরা দেবরূপের সঙ্গে আমি সম্প্রীতি, নিউজ টেন বাংলা।